অটোয় চাপতে খুচরো লাগে জানি, কিন্তু অন্য কিছুতেও যে লাগে মানি না। সকাল সকাল টোটোয় যাচ্ছি। সহযাত্রী এক দিদি 10 টাকার রাস্তা যাওয়ার পর টোটো থামালেন, আস্তে করে নামলেন, আরও আস্তে করে ব্যাগটা নামালেন, তারপর শাড়ির আঁচলে বাঁধা গিঁট খুলতে লাগলেন স্লো মোশন মে। দিদি তাড়াতাড়ি করুন, অফিসে তাড়া আছে। যা, আরও গিঁট পেকে গেল। হেল্প করব? না না, কারো আঁচলে হাত দেওয়া যায় নাকি? সময়ও তো বেশি নেই বাকি, কি করে আর চুপ থাকি? ও দিদি, বসকে তো আর বোঝাতে পারবো না যে আপনি গিঁট খুলতে পারেননি বলে আমি ঠিক সময়ে পৌঁছতে পারিনি। আরে একটু থামো বাপু, দেখছই তো। হ্যাঁ, দেখতে পাচ্ছি গিঁট খুলে বেরিয়ে আসছে একা 100 টাকার নোট। সর্বনাশ! টোটো চালক বলছেন 90 টাকা কি করে ফেরত দেবো? আমি বলছি আমি কি দিয়ে দেবো, মানে আমারটা? উনি বলছেন তাতেও হবে না দাদা। বললাম খুঁজুন খুঁজুন, আমার অবস্থাটা বুঝুন। এ পকেট সে পকেট, গলায় ঝোলানো ব্যাগ, সিট ফিট উল্টে তলা ফলা হাতড়ে যাক পোঁজানো গেল। কিন্তু একটা নোট দিদির পছন্দ হচ্ছে না, তাই নেবেন না। দিদি গো, এখনকার দিনে ভালো মানুষ আর ভালো 10 টাকার নোট পাওয়া খুব কঠিন, ওই রেখে দিন। দাদা আপনি চলুন চলুন চলুন।